আসসালামু আলাইকুম সবাইকে, রিয়াদের মালহামের গাড়ি মেলা এবং বন্দুকের মেলা থেকে আপনাদের স্বাগত। দেখেন এইখান থেকে আপনার গাড়িটা শুরু, মানে গাড়ির যে মেলাটা আছে এই গাড়িটা শুরু। তো এই জায়গাটিতে আপনাদেরকে দেখাচ্ছি যে বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের যে সকল গাড়ি আছে ওই গাড়িগুলা ভিডিওটা দেখতে থাকুন, বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি আপনারা দেখতে পারবেন। এই যে একটা গাড়ি দেখেন পুরো বাড়ির মতো, মানে এটার মধ্যে আপনার থাকা পর্যন্ত যায়। দেখেন কত রং বেরঙের কত গাড়ি, কত রং বেরঙের কত মডেলের গাড়ি দেখেন। আর ওই যে সামনে দেখেন বাইক, মানে অনেকগুলো বাইক আর কি। এই যে দেখেন কত রং বেরঙের কত ডিজাইনের বাইক। এইগুলা বাইক আপনার এক হাজার সিসির উপরে, মানে এগুলোর মাইলেজ অনেক অনেক বেশি। কত সিস্টেমের কত রং বেরঙের গাড়ি দেখেন একটা বার।